শুটিংয়ে গুরুতর চোট পেয়ে শুটিং স্পট ছাড়ল অনুরাগের ছোঁয়ার দীপা। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। বাংলা মেগার দর্শক আজও সূর্য দীপার সম্পর্কের টানাপোড়েন টেলিভিশনের পর্দায় উপভোগ করে। টিআরপি তালিকায় স্থান না পেলেও দর্শকদের হৃদয়ে সূর্য দীপা জুটির জনপ্রিয়তা অটুট। এরই মাঝে শোনা যায় স্বস্তিকা নাকি এতটাই অসুস্থ হয়ে পড়ে যে শুটিং থেকে সাময়িক বিরতি নিয়ে হসপিটালে ভর্তি হয়। হ্যাঁ, একটা জনপ্রিয় সংবাদ মাধ্যম স্বস্তিকার সাথে যোগাযোগ করে। তিনি বলেন যে আমি গতকাল মেদিনীপুরে একটা মঞ্চ অনুষ্ঠানে গিয়েছিলাম, আর সেখানে গিয়ে মাথায় প্রচণ্ড চোট পাই, কিন্তু পরদিন ভেবেছিলাম ঠিক হয়ে যাবে, শুটিং স্পটেও যাই। শুটিং স্পটে গিয়ে আরও অস্বস্তি অনুভব করি। অভিনেত্রী তাৎক্ষণিক হসপিটালে যায় আর ডক্টর বলেন যে সময় মতো আসা উচিত ছিল। এরপর কিছু মেডিসিন দেয়। স্বস্তিকাকে দুই দিনের বিশ্রামে থাকতে বলেছে ডক্টর। তো বন্ধুরা, তোমাদের প্রিয় স্বস্তিকা মাথায় চোট পেয়েছে, তোমরা সবাই তার জন্য প্রার্থনা করো সে যাতে দ্রুত সুস্থ হয়ে ওঠে। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। টেলিপাড়ার সব লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকবে বন্ধুরা। তোমাদের সবাইকে ধন্যবাদ।